শোনা তো গুলো ফট করে মোবাইল তো নেই, এখন তুই তো আইতাছে না। ফোনও তো করার কথা আসাল, ফোনও তো করলো না। কি করি, মাগি তো যে স্বভাব খারাপ, আবার অন্য ধরনের বাইরে যায়নি নি।
আব্বা, আমি স্কুলে গেলাম।
যাও স্কুলে যাইয়ে শখ শখ করো না বেশি, ভালো হলে পড়ে আইও।
হ্যাঁ, আজকে মজা হয়েছে, বাবার কাছে 100 টাকা ঠকে এনেছে, বয়ফ্রেন্ড নিয়ে পার্কে যাই ঘুরুম। ফোন মারি জানে রে।
শোনা তো গুলো ফট করে মোবাইল তো নেই, এখন তুই তো আইতাছে না। ফোনও তো করার কথা আসাল, ফোনও তো করলো না। কি করি, মাগি তো যে স্বভাব খারাপ, আবার অন্য ধরনের বাইরে যায়নি নি। এ করতে বলছে মাগি যে। হ্যালো
শোনা, তুমি ফোনে?
আমি যে বাসতলা খারিছি, তুই এন তুই আস না কে?
আমি যাম একটু আব্বা কাছ থেকে বিদা দিলাম। আবার জানাবো, আব্বা কাছে কই জানাবো না।
ফট করে আই, ফট করে আমি কোন খারিছি।
বান্দরদের স্বভাব কার না কাছে ওই কথা সে আল্লাহ জানে আর ও জানে। আমারে পছন্দ কর না, আমারে খাইয়ে দেওয়া শেষ দিছে আনতি অন্যজনের লাইন মারা। আরে যাইয়া দেখি বান্দর কোনা আছে। শোনা, রাগ করছো তুমি?
এই মাগি রাগ করবো না, জানি না তোর বানা মাগি আইতে না অন্য জনের নয় গেছিলি।
আই তো একটু দেরি হয়েছে আব্বা না, আব্বাও যে একটু কাম করবা বলে কাম করলাম, এটা দেরি হয়েছে।
তোর বাহানা আমি বুঝি, সব বুঝি, রাগ করবো না
না শোনা, রাগ করো না, আজকে না, আজকে পার্কে যাব না। শোনা, আজকে স্কুল যাব না, পার্কে যাব।
না।
শোনা, তাড়াতাড়ি নাও, বাচ্চা আবার আব্বা কই এসেছি হারারি আই পুরুমু। আব্বা যাইবার দিব না, কার কাছে শুনছে যে তোর নিক নিক ভালো না, তুই সব কান্ন দিন লাইন মারাস, আমি শুনছি। কি করো, তাড়াতাড়ি করো। আব্বার কাছে তো আমি কই থেয়েছি স্কুলে কথা যাবেন নাকি, আব্বা আবার জানে যে আমি পার্কে গেছি, তাহলে আব্বা আমার সন্দেহ করবো। সে ভাই, হ্যাঁ ভাই, মানছে গেছে আমি ভাই বদনাম হয়েছি, বুঝছাও? নাও যা, নাও শোনা।
নু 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 তাড়াতাড়ি নু নু উনা না খোলো, ব্যাগটা খোলো।
তো পার্কে আইলাম, পেট তো বানায় নিলাম, বাড়িতে যে কি যে হবো আল্লাহ জানে। যাই বাড়িতে যাই দেখি কি আর হবো। আব্বা, আব্বা গো, যাই আব্বার কি খবর, আটা কম করে হেলা দিছি।
গেদি গেল স্কুলে এই সকাল 7টা বাজায়, ওহান তোমাক এ মেয়ের খবর নাই। মেয়ে কোনে যাইসকে কান নগে যাইসকে নিক নিকে বেন হইছে। এমনি তো শুনলাম ওর স্বভাব ভাল না। দেহি আর অল্প টাইম দেহি, নইলে নিজেরই জান লাগবো আর কি। গেদি তোমার স্কুল থেকে আইতে দেরি লোকে
ওটিকে পাটার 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 কোনো আটা দিলাম গো আব্বা।
গেদি তোমার এই কামটা কেরা করলো?
আমি একটা স্যারারে সৈত্রে স্যারারে ভালো পাই।
বুকের খাতায়।